জলপাইগুড়িতে তুঙ্গে বিক্ষোভ, তবু স্বাভাবিক ছন্দে চলল স্কুল পাঠ। সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে কানধরে ওঠবস করানোর ভাইরাল সিসিটিভি ফুটেজে উত্তপ্ত হয়েছে জলপাইগুড়ি। তারই প্রতিবাদে আজ শিক্ষা বাঁচাও কমিটি শিক্ষা ধর্মঘটের ডাক দিলেও বাস্তবে তা কার্যত ব্যর্থ প্রমাণিত হল। প্রতিবাদ থাকলেও থামল না পাঠশালা। শুক্রবার সকাল থেকেই জলপাইগুড়ি শহর সহ প্রায় সব বিদ্যালয়েই স্বাভাবিক ক্লাস চলেছে। শিক্ষক শিক্ষিকারা নিয়ম মতো হাজির, ছাত্রছাত্রীদের উপস্থিতিও উল্লেখযোগ্য। কোথাও কোথাও পালিত হয়েছে শিশু দিবসের অনুষ্ঠানও, যা আরও স্পষ্ট করে দিল পরিস্থিতি। পড়াশোনার পথে কোনো বাধাই দাঁড়াতে পারেনি। শিক্ষা বাঁচাও কমিটির তরফে ডাকা শিক্ষা ধর্মঘটের প্রভাব দেখা না গেলেও তৃণমূল শিক্ষা সেল সকাল থেকেই মাঠে নেমে নজরদারি চালিয়েছে। তাদের বার্তা, শিক্ষার স্বাভাবিক পরিবেশে কোনো অবস্থাতেই ব্যাঘাত ঘটতে দেওয়া হবে না। প্রশাসনও সক্রিয় ছিল সার্বিক আইন শৃঙ্খলা বজায় রাখতে। ফলে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত জেলার স্কুলগুলোতে বজায় থাকে একেবারে নিয়মিত পরিবেশ। বিক্ষোভের উত্তাপের মধ্যেও শিক্ষা পরিবেশের শীতল শৃঙ্খলা বজায় রাখল শহর জলপাইগুড়ি।
কিন্তু আপনাদের ছেলেমেয়েরা তো আসছে, তাহলে কি আপনারা ওই ঘটনাটাকে মিথ্যে বলে ভাবছেন নাকি ধর্মঘটটাকে সমর্থন করছেন না?
হ্যাঁ, ছেলেমেয়েরা। এই ঘটনাটা যদি সত্যিকারের হয়ে থাকে তাহলে জানুয়ারির ঘটনা এখন ভেগ হলো, ব্যাপারটা কি, এটাই আমি জানতে চাই।
হুম, মানে একটা অস্পষ্টতা আছে,
হ্যাঁ, অবশ্যই আছে।
সেক্ষেত্রে কি চাইছেন?
আমরা চাচ্ছি সুষ্ঠুভাবে এটা সমাধান হোক বা কিছু।
তদন্ত হোক।
হ্যাঁ
আর আজকে যে ধর্মঘটটাকে ডাকা হয়েছিল, আপনার আপনার মেয়ে মেয়ে কি স্কুলে এসছে আজকে?
হ্যাঁ,
তার মানে ধর্মঘটটাকে আপনারা সমর্থন করছেন না, মানে এতে পড়াশোনার একটা ক্ষতি ছাত্রীর ছাত্র।
না, হ্যাঁ, অবশ্যই ক্ষতি হবে।
সরকারি নির্দেশ অনুযায়ী যে কোনো বন্ধই তো আমাদের স্কুলে আসার কথা থাকে, সরকারি নির্দেশই থাকে, সেই অনুযায়ী আমরা এসেছি।
আজকে যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা নিয়ে আপনাদের মধ্যে কি রকম সন্দেহ রয়েছে? ঘটনাটা সত্যি মিথ্যে, এতদিন পরে কেন প্রকাশ হলো,
হ্যাঁ, সেই প্রশ্নগুলো তো আমরা বারবারই সবাই করেছি যে আমরা স্কুলে এতজন কেউই জানলাম না এত বড় ঘটনাটা, তারপরে এতদিন স্কুল হয়েছে। হ্যাঁ, সেদিনও আমাদের যেহেতু প্যারেন্ট টিচার্স মিটিং ছিল, মানে পরে দেখতে আমরা যা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াতে, তাতে তো সেদিন আমরা সবাই ছিলাম স্কুলে, তা কেউ জানলো না কেন যে ঘটনাটা।
এরকম একটা পরিস্থিতিতে আপনারা কি চাইছেন এখন?
সত্য আসুক সামনে, এটা তো অবশ্যই সবাই চাইবে, এটা তার।
ধর্মঘট তো আমাদের দলের একদম নির্দিষ্ট স্ট্যান্ড আছে যে কোনো রকম ধর্মঘট আমরা বরদাস্ত করি না এবং ধর্মঘটের বিরোধিতা করি। তো সেক্ষেত্রে জলপাইগুড়িতে মানুষ সাড়া দেয়নি এই ধরনের ইস্যু ইস্যুতে ধর্মঘট পালন করার জন্য। সমস্ত স্কুলই জেলাতে এবং সদর এবং টাউন ব্লকে খোলা আছে এবং স্বাভাবিকভাবেই চলছে প্রত্যেকটা স্কুলেই। আজকে শিশু দিবস সাড়ম্বরে পালনও করছে, যেটুকু আমি খবর পেয়েছি।
আপনারা শাসক দলের শিক্ষক সংগঠনে বিলং করেন, শিক্ষাকে কানধরে উঠবস করার ভিডিও ভাইরাল হয়েছে।
দেখুন, আমাদের দলের স্ট্যান্ড যা আছে আমাদের উচ্চতর নেতৃত্ব সব কিছুই জানিয়ে দিয়েছেন, সুতরাং আমার আর আলাদা করে বলার দরকার নেই। এটা তিন চার দিন আগের ঘটনা এবং সেগুলো সমস্তই প্রকাশ্যে এসছে। আমাদের দলের সভাপতি এবং উচ্চ নেতৃত্ব সব কিছুই জানিয়ে দিয়েছেন, আলাদা করে আমার কিছু বলার নেই এই ব্যাপারে।
এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে কি বলবেন? এই ঘটনাটা আপনি যেহেতু একজন শিক্ষক, পাশাপাশি।
তদন্ত তদন্ত হচ্ছে, তদন্ততে জানা যাবে কি আসল আর কি এখানে জল মেশানো আছে।